তুমি বললে দুদিন কথা হলো না মানে এই নয় যে আমি ভুলে গেছি। আমিও বললাম দুদিন কেন, চার দিন কথা না হলেও কেউই ভোলে না। তারপর তুমি দুদিনের মেয়াদ বাড়িয়ে চার দিন কথা বললে না। আমি কথা বলার জন্য আবদার করলাম, তুমি অভিযোগ বুঝলে। তুমি আবার বললে চার দিন কথা হলো না মানে আমি তোমাকে ভুলে যাইনি, মনে ঠিকই আছে। তুমি চার দিনের মেয়াদ বাড়িয়ে আট দিন করলে। আমি অভিযোগ করলাম, তুমি বিরক্ত হলে। তারপর এমন একটা জবাব দিলে আমি অভিযোগ করাই ছেড়ে দিলাম। তারপর ষোলো দিন, বত্রিশ দিন, দু মাস, ছ মাস কেটে যায়। তোমার সাথে আমার আর কথা হয় না, তুমি আর কথা বলো না, আমিও আর অভিযোগ করি না। তুমিও আমাকে ভোলোনি আর আমিও তোমাকে ভুলে যাইনি। তোমাকে মনে পড়ে আমার, তোমার সাথে সে কতদিন কথা হয়নি সে কথাই মনে পড়ে। আমার কথা বলার আবদারটাকে তুমি অভিযোগ ভাবো, সে কথাই মনে পড়ে। একসময় তোমার সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল, সে কথাও মনে পড়ে। ভেবে দেখলাম তুমিই ঠিক। তুমি বলেছিলে কথা হলো না মানে ভুলে গেছি, এমনটা সত্যি নয়। সত্যিই তো কতদিন কথা হয়নি, তবুও তোমাকে মনে পড়ে। তোমার সাথে যে সম্পর্কটা নেই সে কথাই মনে পড়ে। তুমি আছো অথচ আমার কাছে নেই, সে কথাই মনে পড়ে। দুদিন দু মাস নয়, দুশো বছর বেঁচে থাকলেও কেউ কাউকেই ভোলে না। সম্পর্ক ধরে রাখার অভ্যাস যাদের, তারা রোজ রোজ কথা বলতে চায়, তারা সম্পর্ককে লালন করতে চায়। আমি সম্পর্ক রাখার অভ্যাস লালন করেছিলাম, তুমি শুধু ধরে রাখার দায়িত্ব পালন করোনি।